আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনি কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, কিন্তু উত্তরবঙ্গের মানুষরা এখন ভালো নেই। উত্তরবঙ্গের বন্যা তিস্তার কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর ও গাইবান্ধা চার ও নদী তীরবর্তী শত শত গ্রাম ডুবে কয়েক লক্ষ মানুষ পানিবন্দী। এখনও পর্যন্ত পানি ও নদী ভাঙন সমান তালে বৃদ্ধি পাচ্ছে। ভেবে নিন কতটা ভয়ঙ্কর রূপ নিতেছে। আমরা যখন পানিবন্দী ছিলাম, হাজার হাজার মানুষ আমাদেরকে কিভাবে সাহায্য সহযোগিতা করেছে, আপনারা কি ভুলে গেছেন এভাবে? ভুলেরও তো কথা, বেশি দিন হয়নি, মাত্র এক মাস পাঁচ ছয় দিন হয়ে গেছে, আমরা এখনও ভুলে গেছি তখন আমাদের কি দশা ছিল, তখন আমাদের কি অবস্থাতে আমরা গিয়েছি। উত্তরবঙ্গের মানুষের আর্তনাদে আকাশ কাঁপতেছে, কিন্তু আপনার এখনও খবর হয় নাই। দয়া করে ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখিয়ে দেন উত্তরবঙ্গের মানুষ কি কষ্টের মধ্যে আছে। আপনার একটি শেয়ার হতে পারে তাদের পাশে দাঁড়ানো। ইনশাআল্লাহ সংকট কেটে যাবে। আমি আপনার সাহায্য করলেও সংকট কেটে যাবে, না করলেও সংকট কেটে যাবে। শুধু একবার এই অসহায় মুখগুলোর কথা একবার চিন্তা করুন। সাধ্য অনুযায়ী সবাই ভাই যে যা পারেন একটু সাহায্য করেন। এই মুহূর্তে মানুষগুলো খুবই অসহায় ভাই। হতে পারে আপনার এই সাহায্যের উসুলে আল্লাহ পাক আপনাকে অনেক বড় কিছু দান করবেন ইনশাআল্লাহ। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।